টাকা।
কিন্তু একমাত্র অফারই পাচ্ছেন এই প্রাইসে,
ব্ল্যাক কালার, একটা কালার, একটা কালার, 800 করে,
মাত্র 800 টাকা। খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, প্রাইস মাত্র 800 টাকা।
800 করে। ওকে।
চারটা কালার, চারটা কালারই অ্যাভেলেবল।
আচ্ছা, ছোটোর মধ্যে আরো ব্যাগ আসছে,
এটা খুবই সুন্দর একটা ব্যাগ, নতুন আসছে। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। ভিতরে স্পেস অনেক সুন্দর হবে, আমি দেখিয়ে দিচ্ছি। দুই সাইডে দুটো চেম্বার, মাঝখানে একটা মেইন চেম্বার, ভিতরে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। সাথে কিন্তু সুন্দর একটা লং বেল্টও পেয়ে যাবেন। তো লং জিবিটা অনেক ভালো হবে, সব থেকে আলাদা লং জিবিটি একটা ব্যাগ, কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। আর প্রাইসও পাবেন আমাদের কাছ থেকে খুবই কমে, যেটা আপনি কল্পনা করতে পারেন। এই ব্যাগগুলো দিচ্ছি আমরা মাত্র 800 টাকা করে।
800 টাকা।
কালার আছে এটার মধ্যে 5টা কালার, মাত্র 800 টাকা।
ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্রাউন কালারটা কিন্তু খুব সব থেকে সুন্দর লেদার টাইপের বেজের কালার।
ওকে,
আর একটা কালার আছে, এটা হচ্ছে একটা কালার,
হোয়াইট কালার আছে, অফ হোয়াইট, লেমন আর হচ্ছে কফি কালার।
কফি কালার, মাত্র 800 টাকা।
অনলি 800,
একদম নতুন আসছে ব্যাগটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছন ব্যাক সাইড। এটার প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা। দুই সাইডে দুটো চেম্বার, মাঝখানে একটা মেন চেম্বার, সব কিছু দেওয়া আছে।
800 টাকা,
ভিতরে স্পেস অনেক সুন্দর হবে, লংজিভিটি অনেক ভালো হবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা।
800 টাকা। একটা কালার, একটা কালার।
একটা কালার আছে, মাত্র 800 টাকা। নতুন একটা খুবই সুন্দর একটা ডিজাইন, একদম নতুন আসছে এটা।
আচ্ছা, ছোটোর মধ্যে এগুলা
পিছনের ব্যাক সাইড, সামনের ফ্রন্ট সাইড। এটা আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা। একটা কালার, একটা কালার,
খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, প্রাইস মাত্র 800 টাকা।
800 টাকা করে,
লংজিভিটি একদম আলাদা, এই ব্যাগগুলো কন্টিনিউ ইউজ করতে পারবেন, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি ব্যাগ, মাত্র 800 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু লং বেল্ট আছে।
800 টাকা। ওকে। আচ্ছা, এটা সলিডের মধ্যে খুব সুন্দর।
ব্যাগটা কিন্তু খুবই ফ্যান্সি একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, পিছনে ব্যাক সাইড একটা ম্যাগনেট চেম্বার আছে। আর সামনের ফ্রন্ট সাইডটা দেখেন খুবই সুন্দর কুচি করে ডিজাইন করা আছে। ভিতরে কিন্তু অনেক স্পেস পেয়ে যাবেন, সুন্দর একটা লং বেল্ট আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এগুলো ব্যাগে দিচ্ছি আমরা মাত্র। ভিতরে স্পেসটা কিন্তু খুলে দেখে তাহলে আপনি কোয়ালিটি বুঝতে পারবেন। তো অনেক উপরে এই যে এটা হচ্ছে ভিতরে যে স্পেস, এখানে মানি চেম্বার সব কিছু দেওয়া আছে। আর লং বেল্টটা কিন্তু কোয়ালিটি ফুল একটা লং বেল্ট, স্পেসও সুন্দর আছে। প্রাইস মাত্র 800 টাকা।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা। খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ,
800 টাকা করে। কালার আছে লেমন কালার, ওকে, একটা কালার, একটা কালার, 800 করে।
মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা ব্যাগ, খুবই স্টাইলিশ একটা ব্যাগ, খুব বিগ সাইজের, নতুন, একদম খুবই প্রিমিয়াম একটা ব্যাগ।
ওকে। আচ্ছা।